আমার ভাইরা রে, আমার কানটা খুলে শোনো। এবার আবুল বারাকাত অপেক্ষায় প্রহর গুনতেছে। আগামী বছর এই নির্ধারিত দিন যখন চলে আসলো, আবার আবুল বারাকাতকে ওই জায়গায় নিয়ে রেখে চলে আসলো। তিনি ভাবতেছেন, এবারও যদি দানবটা আসে, গত বছরের মতো এবারও আমি কোরআন তেলাওয়াত করে করে মোকাবেলা করব। কিন্তু আল্লাহর কি কুদরত, এই আবুল বারাকাত ভাবতেছেন দানবটা আসবে, আমি কোরআন তেলাওয়াত করে মোকাবেলা করব। কিন্তু আবুল বারাকাত তাকায় দেখেন কোরআনের কাছে ওই দানবটা এমন ভাবে পরাস্ত হয়েছে, এই বছর আর সমুদ্রে ওঠার মতো সাহস পায় নাই। সকালবেলা পুলিশ আসলো, জিন্দা আবুল বারাকাতকে নিয়ে হাজির করলো। বাদশা জিজ্ঞাসা করে, এবছর কি কোনো কিছু তুমি দেখো নাই? বলে, না, এই বছর আমি কোনো কিছু দেখি নাই। এবার বাদশা ডাক দিয়া বলে, আমাদের বুঝতে কোনো বাকি নাই, তুমি যেই কোরআনের কথা তুমি বললা, যেই কোরআনের কারণে এত বড় বিপদ থেকে আমরা যুগ যুগ ধরে রক্ষা পেয়ে গেলাম, এই মুহূর্তে তুমি তোমার ওয়াদা রক্ষা করেছো, আমি আমার ওয়াদা রক্ষা করব। আমি সহ আমাদের সবাইকে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। আর জোরে আওয়াজ দিয়া বলো না সুবহানাল্লাহ। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। খারাপ লাগে, খারাপ লাগে?
না।
আরেকটু সময় চলবে কি চলবে না?
চলবে।
আরো জোরে বলুন, চলবে কি চলবে না? কাছে থেকেও দাও না দেখা, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়ে দাও না ধরা, এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, তোমায় না পাওয়ারি বেদনায় পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা এশকে জ্বলে আগুন নিভাইলে যে নেভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। জোরে বলো আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমার বিস্তারিত বলার সময় নাই। খাঁটি মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। 3 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিন যদি কোনো কাজ করে সর্বদা ভরসা করে কার উপর? আরো জোরে বলেন কার উপর? আমাদের রিজিকের মালিক কে? জোরে বলেন। আমাদের খাওয়ানেওয়ালা কে? আমাদের বাঁচানেওয়ালা কে? ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিন হলো ওই বান্দা যেই বান্দা সব সময় ভরসা করবে কার উপর? আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যেই বান্দা আমার উপরে ভরসা করে ওই বান্দার জন্য আমি আল্লাহই যথেষ্ট হয়ে যাই। প্রকৃত মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হলো ভরসা কার উপর? সন্তান বিদেশ না গেলে না খেয়ে মরে যেতাম, দোকান না থাকলে তো আমার জীবনই চলতো না। দোকান, সন্তান এগুলো আমাকে খাওয়ায় না, আমাকে খাওয়ায় কে? আরো জোরে বলতে হবে, কে খাওয়ায়? এটা যদি বক্ষে ধারণ করতে পারেন, আপনি বুঝে নিবেন প্রকৃত মুমিনের খাতায় আপনার নাম উঠে গিয়েছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ কেমন ভাবে আপনাকে আমাকে বাঁচা দেয়। ছোট্ট আরেকটা ঘটনা বলি। মিশরের জমিনে বসবাস করেন আল্লাহর এক ওলি, যার নাম জান্নাত মিসরি রহমতুল্লাহি আলাইহি। রাস্তা দিয়ে রওনা করলেন, অনেক দূর পথ তিনি পাড়ি দিবেন, পাথেয় হিসেবে দুইটা রুটি নিলেন। কিছু দূর যাওয়ার পরে একটা রুটি খেয়ে আল্লাহর ওলি ঘুমায় পড়লেন। ঘুম থেকে ওইটা দেখেন রুটি আরেকটা ছিল, বহুদূর পথ পাড়ি দিতে হবে, কিন্তু রুটি একটা কাউয়াই নিয়ে চলে গেছে।
দৌড় কাকের পিছনে। বলুন, কাকের পেছনে দৌড়া কাকের ধরন যাইব তো? জোরে বলেন। এমন দৌড় শুরু করছে, দাঁড়া দাঁড়া বলে দৌড় শুরু করছে, রুটি তো কাক নিয়ে দৌড়। তিনি দূর থেকে তাকায় দেখেন কাকটা রুটি খায় না। দূর থেকে দেখেন একটা গাছের নিচে ডালের কাছে বসে, ডালের উপরে বসে ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে রুটিটা নিচে ফেলতেছে। আল্লাহর ওলি দূর থেকে চিন্তা করে, তুইও খাইলি না, আমারেও দিলি না, ছিঁড়া ছিঁড়া নিচে ফেলতেছিস, কারণ কি? আল্লাহর ওলি তো, আমাদের জ্ঞান আর আল্লাহর ওলিদের জ্ঞান কি সমান? তিনি ভাবতেছেন যে অবশ্যই এখানে কোনো কুদরত লুকায়িত আছে। তিনি সামনে আগায়া দেখেন ঠিক বরাবর গাছের নিচে পুরাতন একটা কুয়া, এটার মধ্যে একটা যুবক সন্তান পড়ে বেটকায় রয়েছে, পড়ে গেছে। কাক ছিঁড়ে ছিঁড়ে ফেলে, এই যুবক নিচে থাইকা থাইকা খায়। সুবহানাল্লাহ বলেন। জান্নুন মিসরি বলেন, তুমি এখানে কি করো মিয়া? হুজুর, সাধে এখানে না আমি। বলে, কেন? গত রাতে এই রাস্তা দিয়ে যখন আমি রওনা করলাম, অন্ধকার রজনীতে রাস্তা ভুলে পথ হারা হয়ে কূপের মধ্যে পড়ে গেলাম। যেই মাত্র আমি কূপের মধ্যে পড়লাম, আমার মনে মনে বড় টেনশন, এটা তো এমন একটা কূপ যেখানে পানি নিতেও মানুষ আসে না, এই রাস্তা দিয়েও মানুষ কোনোদিন চলাচল করে না। এই কূপে পইরা যদি আমি মরিয়া যাই, আমাকে কেউ বাঁচানোর মতো নাই, চিল্লাইলেও তো কেউ শুনবে না, কারণ এটা কোনো রাস্তাই না। আল্লাহর ওলি জান্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহিকে যুবক বলে, হুজুর, সব উপায়ন্তর নিরাশ হয়ে আমি আবার আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম। সুবহানাল্লাহ বলেন। আমি হুজুরদের কাছে বয়ান শুনলাম, আল্লাহর কাছে তাওয়াক্কুল করলে আল্লাহ বিপদ থেকে মুক্ত করে দেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চিন্তা করে আর বলে, আল্লাহ, আমি জানি এই জায়গা থেকে তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। রাত্র চলে গেল, সকাল চলে গেল, বিকাল যখন হয়ে গেল, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে করে দোয়া করতেছি আর বলতেছি, আল্লাহ, তোমার উপরে তাওয়াক্কুল করলাম, তুমি আমারে বাঁচায়া দাও, তুমি আমারে বাঁচায়া দাও। এইভাবে তাওয়াক্কুল করে কান্না করি। হঠাৎ করে তাকায় দেখি আমার গাছের ডালে একটা কাক এসে বসলো। যেই মাত্র কাক এসে বসলো, কাকের পেছনে পেছনে আপনিও চলে আসলেন। হুজুর, এই কাক আপনার রুটি খাওয়ার জন্য আসে নাই, এই রুটির মাধ্যমে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে এই কূপ থেকে আল্লাহ আমাকে বাঁচানোর জন্য আপনাকে পাঠায়া দিয়েছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভরসা কার উপর? আরো জোরে, ভরসা কার উপর? 4 নম্বর বৈশিষ্ট্য, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, প্রকৃত মুমিন যারা, তারা নামাজ কায়েম করে। আমাদের দেশে এমন অনেক মানুষ দেখবেন, নামাজ না পড়লেও কয় ইমান ঠিক আছে। বলেন, ঠিক কি না?
ঠিক।
অনেক বড় গলায় কথা বলে যে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। আবার বলে নামাজ না পড়লেও হুজুরদের চেয়ে ভালো আছে। বলে কি বলে না? নবীজি বলেন, "মান তারাকা সালাতাহু মুতাআম্মিদান ফাকাদ কাফারা।" যে ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল, টাটকা কাফের হয়ে গেল।
ঠিক।
আর ঈমান নাকি ঠিক আছে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে নামাজ ছেড়ে দিলে কি কাফের হয়ে যাবে? বলে কাফের হয় না, কিন্তু নামাজ না পড়লে যে কি পরিমাণ গুনাহ হয়, এটার ওয়াঈদ বোঝানোর জন্য বলেছেন যে কাফের হয়ে যায়। কাফের হয় না, ঈমান হারা হয় না, কিন্তু ঈমান বাকিও থাকে না, নিভু নিভু অবস্থা হয়ে যায়, নিভু নিভু অবস্থা। এজন্য প্রকৃত মুমিন যারা, তারা নামাজ কায়েম করবে। 4 নম্বর গুণ। 5 নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রকৃত মুমিন যারা হবে, তারা আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে। আপনাকে আমাকে সম্পদ কে দিয়েছেন? জোরে বলেন, আরো জোরে বলেন, কে দিয়েছেন? নদীর পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমিও পার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। সম্পদের মালিক কে? আরো জোরে, সম্পদের মালিক কে? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রকৃত মুমিন হলো ওই বান্দা, আল্লাহ প্রদত্ত সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় দান করে। মুসলিম শরীফে হাদিস, প্রতিদিন পূর্ব দিগন্তে যখন সূর্য উদিত হয়, দুইজন ফেরেশতাকে আল্লাহ এলাকার গলিতে গলিতে পাঠায়া দেন। বলে, তাদের কাজ কি? একজন ফেরেশতা বলে, আল্লাহ, আজকের দিনে যেই বান্দা তোমার রাস্তায় একটা টাকাও খরচ করেছে, তুমি তার সম্পদ বাড়ায়া দাও। সুবহানাল্লাহ বলেন। আরেক ফেরেশতা বলে, আল্লাহ, তোমার যে বান্দা কৃপণ, তোমার রাস্তায় দিতে চায় না, তার সম্পদকে কমায়া দাও। এবার আপনারা বলবেন যে, হুজুর, প্রতিদিন দান আমি কেমনে করব? ছোট্ট একটা টেকনিক 1 মিনিটে শেখায় দেব। 100 টাকারে যদি 2 টাকার নোট করে খুচরা করেন।